নৌকা পারাপার বন্ধ, জলের তোড়ে ভাঙল বাঁশের সেতু, বিপাকে এলাকাবাসী। কয়েকদিন বৃষ্টির ফলে কংসাবতী নদীতে জল বাড়ায় গতকাল প্রায় সমস্ত বাঁশের সেতু ভেঙে গিয়েছে। তাহলে এখন পারাপারের উপায় কি হবে? সবাই ভেবেছিল এবার অবলম্বন হয়তো নৌকা। প্রত্যেক বছরের ন্যায় অতিরিক্ত পয়সা দিয়ে নৌকায় করে যাতায়াত হতো বাঁশের সেতু ভেঙে গেলে, কিন্তু আজকে দেখা গেল তার উল্টো ঘটনা। আমাদের প্রতিনিধি ময়না পুরুষাঘাট এলাকায় উপস্থিত হয়ে দেখেন ওই এলাকা দিয়ে নদী পারাপার সম্পূর্ণভাবে বন্ধ, ফলে বিপাকে পড়েছে নিত্যযাত্রীরা। এখনো নদীতে জলস্তর বৃদ্ধি রয়েছে, যার জন্য নৌকো পারাপার বন্ধ রয়েছে। এই খবর এখনো পর্যন্ত সমস্ত নিত্যযাত্রীরা না জানার ফলে সেই স্থানে পৌঁছে গিয়ে নদী পারাতে না পেরে বিপাকে পড়েছে অনেকেই। ময়না থেকে নন্দকুমার কিংবা নন্দকুমার থেকে ময়না যাতায়াতের এই বাঁশের সেতু ভেঙে যাওয়ার ফলে প্রায় দশ কিলোমিটার অতিরিক্ত যাতায়াত করে নিত্যযাত্রীদের যাতায়াত করতে হয়। এমন পরিস্থিতিতে এই এলাকায় কবে কংক্রিটের সেতু হবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপাতত পুরুষাঘাট এলাকায় নদী দিয়ে যাতায়াত বন্ধ, কতদিন পর তা স্বাভাবিক হবে সেটাই এখন দেখার। অন্যদিকে প্রজাবার এলাকায় বাঁশের পুল ভেঙে যাওয়ায় ময়না এবং পাঁশকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। ওই এলাকার নতুন ব্রিজ তৈরি অসমাপ্ত থাকার ফলে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে।
এটা কখন ভাঙলো?
কালকে কুড়ি তারিখ কুড়ি তারিখ শনিবার আড়াইটার দিকে ভাঙছে।
আহ, এই
প্রচুর জলের চাপ, হদ আসে, বাইরের পুল এসে এ পুলে লেগে যায়, সেসব পুল ছিটকে বেরিয়ে গেছে, এগা ভেঙে গেছে।
এই যে ব্রিজটা ছিল, সেতুটা ছিল, প্রচুর মানুষ পারাপার করতো, কিন্তু দেখলাম, হ্যাঁ, এখনও দেখলাম যে নৌকা পরিষেবা চালু হয়নি, মানুষের তো অসুবিধা।
এটা প্রচুর মানুষ পারাপার, প্রচুর। না, হ্যাঁ, নৌকা চালু করেনি গো,
কবে হতে পারে বলে মনে হয়?
ঠিক নেই, কত বাধা দিয়ে গেছে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন এখন জল নাই কমলে, রেস নাই কমলে না বলে।
আচ্ছা, তা মানুষ কত কোথা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে যারা এখানে?
শ্রীরামপুর দিয়ে খুব কষ্টে ঘুরে যাচ্ছে মানুষ, যাতায়াত হতে পারেনি, ঘুরে সব ঘুরে ব্যাকে পালিয়ে আসে, কষ্টে পড়ছে, নৌকা এখন দিচ্ছে না।
হুম, একে প্রাকৃতিক বিপর্যয়, আর তার উপরে উম, মানুষের তো নৌকা চালু হলে খরচও অনেক বেশি হয়ে যাবে, এটা নিয়ে কি বলবেন?
লাগে সেই একই থাকে, কিন্তু চালু করতে দেয়নি তো, চালু করতে দেয়নি প্রশাসন থেকে।
এখানে যদি একটা পাকার ব্রিজ হয় কেমন হয়?
ওইটা ভালো, ওইটা তো চাইছিল কি বীজ বলছিল কি মিনি বাস পাস আছে কয় লোক, কিন্তু আমরা কাই শুনিনি যে পাস আছে বলে। মিনি ব্রিজ এটি নেবে না, মিনি ব্রিজ কি জন্য নেবে?
এটি যে জনগণ পাড়ায়, শ্রীরামপুরের ব্রিজে অত লোক পাড়ায়নি, এটি যা জনগণ এখন পাড়ায়। এইগুলা আমরা মিনি ব্রিজ লেইনি কো বা বলেনি আমাদেরকে ব্রিজ পাস হচ্ছে বলে। একই লোক আজ দীর্ঘ বছর খেয়া একই লোক লেয়, কোনো ব্রিজের ই করেনি তো, আলোচনা করেনি।
আপনার
অনেকবার অনেকবার আমরা তো ধর্না দিচ্ছি, বিডিও অফিস, জেলা পরিষদ, বিভিন্ন জায়গায় ই দিচ্ছি, কোনো রিপোর্ট পাইনি আমরা।
আপনার নাম কি?
আমার নাম লব বল্লভ, মুনাফি।
বাড়ি?
অসুবিধা প্রচুর তো, এই তো না পারাতে পারলে কোথায় যাবো এখন? কত দূর দিয়ে ঘুরে ঘুরে যেতে তো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়না।
যাবেন কোথায়?
আমি ওই ঠোকা যাব।
দাবি রয়েছে যে একটা পাকার ব্রিজ হোক, তো আপনি এলাকাবাসী হিসাবে কি চাইছেন?
বীজ তো চাই চাইতেছি, কিন্তু বীজ তো দিচ্ছে না। বীজের জন্য তো প্রচুর আবেদন করা হয়েছিল। এরা আজকে আমি এখানে দীর্ঘ পঁচিশ বছর আসছি, কিন্তু অনেক বার সই করা হয়েছে, কিন্তু তাতে বীজের কোনো ই নেই। তারপরে এরা আমার মনে হয় বীজ টিজ করতে না দেওয়ার না কি জানি বলতে পারবো না।
কারণটা কি?
এই এদের ইয়ার জন্যই বীজ করতে দেয়নি নাকি, বীজ বীজের স্যাংশন হয়ে গেছে শুনছি, কিন্তু তবুও হচ্ছে না।
আপনার নাম?
তাপস মান্না।
বাড়ি?
বাড়ি পূর্ব দক্ষিণ। খেয়া বীজ হয়ে গেলে তার জন্য ইনকাম ব্যবসা বন্ধ হয়ে যাবে, এর জন্যই করা হয়নি।
মানে যারা খেয়া পারাপার এতদিন দায়িত্ব ছিল তাদের ইনকাম কমে যাবে, এই জন্য কি হয়নি নাকি?
হ্যাঁ, তাই হ্যাঁ, এর জন্যই হয়নি, আর কিছু না।
এলাকা হিসেবে তাহলে কি ব্রিজ চাইছে, তাই তো?
বীজ, হ্যাঁ, বীজ হলে ভালো হয় তো, খুব ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
বীজের জন্য। নাম তাপস মান্না।
বাড়ি?
বাড়ি পূর্ব দক্ষিণ।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার।